আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদ-উল ফিতরের একটি পিএল ফাইল। আর এই পিএল ফাইলটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য নিয়ে চলে আসতেছে। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিট থেকে এটা ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আর আপনি আমার চ্যানেলটি নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটা পেতে হলে আপনাকে পুরো ভিডিওটা দেখে কমপ্লিট করে 4টি পাসওয়ার্ড আছে ভিডিওতে, সম্পূর্ণ দেখে পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসলে মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে খুঁজে বের করবেন পবিত্র ঈদ-উল ফিতরের বিএনপির পোস্টার ডিজাইন 34 নাম্বারটা, ওকে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএলপি রাজনৈতিক রাজনৈতিক ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন, এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারবেন। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ঈদ মুবারকের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, আমি এখানে সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং এখানে একটি নেতার ছবি রেখেছি। আপনারা চাইলে এখানে বেশি কম দিয়ে আপনারা এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবে, তার জন্য আমাদের প্লাস আইকনে যেতে হবে। তারপর আপনারা গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাবেন এই জন্য যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছে তারা একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেতে আপনারা না জানেন ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে, নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতো। তা গাইস, এই কোনায় হাত দিয়ে আপনি ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে 8টি ডট দেখছেন, 8টি ডটের উপরে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি আপনি এখানে বসিয়ে নেবেন। নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। নামের লকটা সাইনে পেন এখানে ডবল ক্লিক করলেই কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করলে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। এরকম হয়ে গেলে একটি ফুটাই লম্বা করে টেনে দেবেন, এদিকে হয়ে যাবে।
কালার চেঞ্জ করতে হলে আইকনে চলে যাবেন, কালারে চলে যাবেন, আপনারা কালার যেটা মন সেটা দিতে পারবেন। তা গাইস এইভাবে আপনারা লিখে নেবেন। এখানে দেওয়া আছে দেখুন গাইস, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আপনার জেলার নাম আপনি অন্যটা আপনি যেটা চাচ্ছেন আপনি লিখে নেবেন এইভাবেই। আর যেভাবে ছবিটি চেঞ্জ করলাম এইভাবে ঠিক আপনি ছবিটিও এইভাবে চেঞ্জ করে দেবেন। তো সব কিছু যদি ঠিক থাকে ডিজাইনটি সেভ করবেন। তো সেভ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছে না অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি রাজনৈতিক রাজনৈতিক ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারবেন। আজকে বিদায় নিচ্ছি আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।